জয় কৃষ্ণকালী মায়ের জয়, জয় সোনা মায়ের জয়। KrishnaKali mayer mandir নিয়ে অনেকে অনেক রকম ভিডিও করছেন। কেউ বলছেন খুব তাড়াতাড়ি মায়ের মন্দির খুলে যাবে, কেউ বলছেন অন্য কোথাও মায়ের মন্দির খুলবে। এ নিয়ে অনেকেই অনেক ভিডিও করছেন। তো আমি আজকে একটি ভিডিও করেছি, আমি যা জানতে পেরেছি আমি সেটাই আপনাদের সাথে ভিডিওর মাধ্যমে শেয়ার করছি। আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, কেউ স্কিপ করবেন না। চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন আরও ভিডিও আগামী দিনে আসবে। এই ভিডিওটা হয়তো আমার এইখানে শেষ ভিডিও, তার কারণ কেন বললাম এই কথাটা সেটা আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখুন, জানতে পারবেন। আর ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। কৃষ্ণকালী মায়ের মন্দির বেলেরা গ্রামে ছিল, এখন ছিলই বলতে হচ্ছে, তার কারণ মায়ের মন্দির বন্ধ বেশ কিছু দিন। জানুয়ারি মাসের ষোলো তারিখ থেকে মায়ের মন্দির বন্ধ। তো এখনও কিন্তু মায়ের মন্দির খোলেনি। আর আমি যতটুকু যা খবর পেলাম, মনে হয় বেলেরাতে মায়ের মন্দির আর কখনোই খুলবে না, কিন্তু মায়ের মন্দির খুলবে। তাই আপনারা একটু ধৈর্য ধরুন, মাকে ডাকুন, মায়ের নাম জপ করুন। মা কাউকে খালি হাতে ফেরান না, খালি হাতে গেলে ভরা হাতে ফিরে আসে। আর কৃষ্ণকালী মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসতেন, উপকার পেয়ে আসতেন। অনেকে বাড়িতে বসে মায়ের নাম জপ করে উপকার পেয়েছেন। মায়ের মন্দিরে প্রচুর মানুষ আসতেন, কিন্তু এখন সেখানে সব বন্ধ, মন্দির বন্ধ, দোকানপাট বন্ধ। সেখানে রাস্তায় প্রচুর টোটো দাঁড়িয়ে থাকতো, সেই টোটোও এখন আর থাকে না। কেন দাঁড়িয়ে থাকবে, কোনো ভক্তই তো আসে না। তো সেখানে কিন্তু অনেক মানুষ একসাথে, মানে প্রচুর মানুষ এখানে একসাথে হতেন, দোকান, তারপরে প্রচুর মানুষ আসতেন। কিন্তু এখন সেখানে কোনো কিচ্ছু নেই, সম্পূর্ণ ফাঁকা। আর মন্দিরের যে বড় গেট ছিল, তো সেই বড় গেটটাও কিন্তু পাঁচিল ইট দিয়ে পাঁচিল, মানে সেই গেটটাকে খুলে সেই জায়গায় ইট দিয়ে পাঁচিল দিয়ে দিয়েছে। তো সেটাই বলছি যে হয়তো বেলেরাতে মায়ের কৃষ্ণকালী মায়ের মন্দির আর কোনোদিনই খুলবে না, কিন্তু মায়ের মন্দির নিশ্চয়ই খুলবে। মায়ের মন্দির মাকে তো আর বন্ধ করে রাখা যায় না। তো সেইটা নতুন কোথায় খুলবে, কবে খুলবে, সেসব কিছু আস্তে আস্তে জানতে পারবেন। আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। আর এই বেলেরাতে কৃষ্ণকালী মায়ের মন্দির, মায়ের ভক্তরা আসতেন, তো এটা কিন্তু মানে এই কি বেলেরাতে আমার এটাই শেষ ভিডিও। আপনারা চ্যানেল সাবস্ক্রাইব করে রাখুন, নতুন নতুন অবশ্যই ভিডিও আসবে। আমি যেমন যা তথ্য জানতে পারবো আমি আপনাদের সাথে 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 শেয়ার করব ভিডিওর মাধ্যমে। আর মাকে তালাবন্ধ করে রাখা ছিল, কিন্তু মাকে তালাবন্ধ করে রাখা থাকবে, মাকে ফুল জল দেওয়া যাবে না সেটা তো হয় না, ঠাকুরকে তো ফুল জল ধূপ দেখাতেই হয়। তো তাই বলবো যে মাকে নিশ্চয়ই কোথাও না কোথাও মন্দিরে প্রতিষ্ঠা করবেন, কিন্তু বেলেরাতে মন্দির আর হবে না। এটাই আমি যতটুকু যা জানতে পেরেছি আমি কিন্তু এটাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর মঙ্গলামা একটা কথা সবসময় বলেন যে কৃষ্ণকালী মায়ের নাম জপ করতে, নাম জপেই সকল সমস্যার সমাধান। নাম জপ, এই নাম জপে অনেক কিছু অসম্ভব জিনিসও সম্ভব হয়। তাই আপনারা বাড়িতে বসেই মায়ের নাম জপ করুন। মায়ের মন্দির যখন খুলবে তখন অবশ্যই জানতে পারবেন, আমি ভিডিওর মাধ্যমে জানাবো যে কোথায় খুলবে, কবে থেকে খুলবে, সব কিছুই আপনারা জানতে পারবেন। তাই ভিডিওটা অবশ্যই ভিডিওগুলো দেখবেন আর চ্যানেলটিও সাবস্ক্রাইব করে রাখুন। কৃষ্ণকালীমা জাগ্রত, কৃষ্ণকালীমা জীবন্ত। আপনার মনে যদি বিশ্বাস থাকে, ভক্তি থাকে, আপনি অবশ্যই কৃষ্ণকালী মায়ের কৃপা লাভ করবেন। মাকে মন থেকে ডাকলে মায়ের আশীর্বাদ পাওয়া যায়। আপনার মনে বিশ্বাস থাকতে হবে, সেই বিশ্বাস নিয়ে আপনি যদি মাকে ডাকেন আপনি অবশ্যই মায়ের কৃপা পাবেন। প্রচুর মানুষ মন্দিরে আসতেন। আর এইখানে যে মন্দির বন্ধ হয়েছে, এখানে মন্দির হওয়ার আগে দু জায়গায় মন্দির ছিল, হয়তো কম বেশি জানেন, সেখানেও কিন্তু মন্দির বন্ধ করে দেওয়া হয়েছিল।
তো ভিডিওটা যখন আমি আপনাদের সাথে করছি, ভয়েস দিচ্ছি, তখন সত্যি আমার মনটা খুবই খারাপ লাগছে, চোখে জল চলে আসছে। চোখের জলে মাকে বেলেরার মন্দির থেকে মাকে বিদায় জানালাম, ওখান থেকে আমি চলেও এলাম। মায়ের কাছে এটাই প্রার্থনা করব, তুমি তোমার ভক্তদের কাছে তাড়াতাড়ি এসো মা। তোমার ভক্তরা তোমাদের তোমাকে দর্শন করতে পারছে না, তারা কষ্টে আছে। তুমি তোমার ভক্তদেরকে, তোমার সন্তানদেরকে তুমি দর্শন দাও, তাড়াতাড়ি তুমি তোমার মন্দির খোলো, এটাই মায়ের কাছে প্রার্থনা করলাম। চোখের জলে আমি সেখান থেকে বিদায় নিলাম। আপনাদের কাছে অনুরোধ, আপনারা একটু ধৈর্য ধরুন, অপেক্ষা করুন, আর অবশ্যই আপনারা ভালো খবর পাবেন আগামী দিনে। আর কৃষ্ণকালী মায়ের মন্দির কোথায় হচ্ছে, নতুন ঠিকানা, সব কিছুই যখন যা যা হবে আমি অবশ্যই আপনাদেরকে ভিডিওর মাধ্যমে শেয়ার করব। আপনারা ভিডিওগুলো সম্পূর্ণ দেখবেন, ভিডিওগুলো একটু বেশি বেশি করে শেয়ার করে দেবেন, যাতে আরও মানুষের কাছে ভিডিওগুলো পৌঁছে যায়। বাড়িতে বসে কৃষ্ণকালী মায়ের নাম জপ করুন। মায়ের মন্ত্র হচ্ছে জয় কৃষ্ণকালী মায়ের জয়। এই মন্ত্র আপনি বাড়িতে বসে জপ করুন, অবশ্যই মায়ের কৃপা লাভ করবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, ভিডিওগুলো একটি করে লাইক করে দেবেন আর ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন। কমেন্টে লিখুন জয় মা।